হ্যালো এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও আছি। তো এর মাঝে আবার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছেই যাচ্ছি। আজকে আমাদের এখানে সোমবার, তো সোমবার সকাল সাড়ে দশটায় ওর অ্যাপয়েন্টমেন্ট পড়েছে, আমাকে দশটায় বের হতে হয়েছে। হসপিটালে যেতে আমাদের বাসা থেকে দুটো বাস চেঞ্জ করতে হয়, এই জন্য একটু সময় নিয়ে বের হতে হয়। তো এর মাঝে চেক আপ শেষ, তো আমি ওয়েট করছি। আমার হাজব্যান্ড বলল যে কি আমি তোমাকে নিতে আসব, ও আবার এদিক দিয়ে একটু যাবে, তো ওই কারণে বলল যে যেহেতু কাছাকাছি টাইমে আমি এদিক দিয়ে যাব, তুমি দশ পনেরো মিনিট বাহিরে থাকো। আর তাছাড়া এখনকার ওয়েদার তো ভালো, বাসায় থাকলে আসলে আর বের হওয়া হয় না। যদিও বা এখানকার ডাক্তাররা নার্সরা সবাই বলেন মানে দৈনিক একবার হলেও বের করতে বাচ্চাকে। আমার আবার এসব করতে একদমই হয়ে ওঠে না, অলসতা, অন্যদিকে সময় পাই না, অন্যদিকে বাচ্চাও এই মানে সবসময় যেন ঠান্ডা লেগে গেছে বা আরও ক্ষতি হবে। তো যাই হোক, আমি ওইদিক তাকিয়ে গাছ দেখতে দেখতে আমার হাজব্যান্ড চলে এসেছে। এটা অন্যরকম ভালো লাগে যেখানে থাকি না কেন। আগে যখন ক্লাস করতাম তখন প্রায় সময় ও আমাকে বলতো তুমি বের হয়ে অপেক্ষা করো, আমি পাঁচ ছয় মিনিটের মধ্যে আসছি। এটা অন্যরকম একটা ফিল হয় আর কি। যদিও বা অনেক সময় দেখা যায় যে ওটাকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়, যেমন তোমাকে বললাম ওই জায়গায় দাঁড়াতে, তুমি ওই জায়গায় দাঁড়াওনি কেন, ওই পাশে একবার তো মানে কি এক বিশ্রী কাণ্ড ঘটেছে, আপনাদের সাথে শেয়ার করি। তো সেদিন আমি ক্লাসে ছিলাম, তো ছুটিও হবে একটু আর্লি, আবার কাকতালীয়ভাবে ও কেন জানি আমাকে ফোন করে বলল ছুটি কখন, তখন আমিও বলে দিয়েছি ছুটি এতটা বাজে। তা আমার জানা ছিল না যে ও আসবে, আমি তো জানি যে ও বাসায় ফিরবে কাজ থেকে। তো ও আমাকে বলল যে তুমি পাঁচ ছ মিনিট অপেক্ষা করো, আমি আসছি। আমি তো এত খুশি হয়ে গিয়েছিলাম, মানে একে তো তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে আর তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে পারবো, তিনটা বাস আর আমাকে নিতে হবে না, এমনিতেই তো তখন তিনটা বাস চেঞ্জ করতে হতো। খুশির ঠেলায় আমি কি করলাম, ও যেভাবে যেভাবে বলেছে বাস স্টপ এর অপোজিট সাইডের স্টপ থেকে মানে আমাকে নেবে। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এত বেশি কি বলবো কবি হয়ে গিয়েছিলাম, মানে তখন আমার ভিতর কি হচ্ছিল আমি নিজেও জানি না। ওয়েদারটাও অনেক ভালো ছিল, হালকা হালকা ঠান্ডা, এর মাঝে রঙিন প্রকৃতি, মানে হেমন্তকাল ছিল, চারিদিক এত সুন্দর ছিল, রঙিন পাতার মাঝে মাঝে আমি আমার জীবনের সব ভালো মুহূর্তগুলোকে যেন একসাথে দেখতে পাচ্ছিলাম। তো একেতে আমার নায়ক আসছে আমাকে নিতে, মানে ওটাকে নিয়ে আমি কবির মতো মনে মনে কত কাব্য রচনা করে ফেলছি। আর এদিকে আমার হাজব্যান্ড তো আমার সামনে এসে, মানে সব জায়গায় তো আর গাড়ি দাঁড়া করানো সম্ভব না, একটু পেছনে মানে আমার দিকে তাকিয়ে আছে, আমাকে কতবার ইশারা দিচ্ছে, আমাকে ফোন দিচ্ছে। বিশ্বাস করেন আমার ফোনটা আমার হাতে ছিল অনেকক্ষণ ধরে, কিন্তু কেন জানি আমি পাশে রেখেছিলাম বেঞ্চে।
আর কীভাবে জানি ওটা সাইলেন্ট মুড হয়ে গিয়েছিল। আর বেচারা তো ফোন দিতে দিতে আমার দিকে তাকিয়ে তাকিয়ে মানে রাগে দুঃখে মানে ফুলে একেবারে অস্থির হয়ে গিয়েছে। এক পর্যায়ে সে বের হয়ে যখন আমাকে ডাকলো তখন আমার মানে হোশ ফিরে এসেছে। আমি তাকালাম আর তো দেখলাম তার রাগান্বিত চেহারা। তা দেখে সাথে সাথে কোথায় গেল আমার কাব্য, কোথায় গেল আমার সেই সুন্দর মুহূর্তের মালা, তো রঙিন পাতার নিচে সব ভেস্তে গেল। তো আমি চুপচাপ করে গাড়িতে এসে বসলাম, ওর দিকে তাকাতেও পারছিলাম না। বেচারা রাগে দুঃখে মনে হচ্ছে এখনই ফাটবে, আর মুখে তো বলে যাচ্ছে গাদা গর্দভ, কোথায় থাকে মন, অন্যমনস্ক হয়ে বসে আছো, কোনো গুরুত্ব নেই, আমার মানে হাজব্যান্ড আসতেছে, মানুষের স্ত্রীরা খুশিতে এভাবে করে আত্মহারা হয়ে যায়, আমি যে তাকে নিতে আসছি তার কোনো ফিলিংস নেই, কই থাকে মন, কি এই সেই বলে যাচ্ছে। কিন্তু আমি তো আর বোঝাতে পারছি না, আমি তো তুমি আসবা শুনে খুশিতে মানে আত্মহারা হয়ে সেই অতীতের ভালো ভালো মুহূর্তগুলো ভাবছিলাম আর প্রকৃতিটাকেও দেখছিলাম, এত সুন্দর কেন দুনিয়াতে। যখন খুব বেশি ভালো লাগা কাজ করে তখন মনে হয় যে না, পৃথিবীতে এসে সার্থক, আসলে পৃথিবী অনেক সুন্দর। তো এই আর কি, দেখেন দুইজনের ভেতর দুই রকম কাজ করছে, কারো ভিতর রাগ দুঃখে ফেটে যাচ্ছে, অপরপক্ষকে শেষ করে দিবে, আর ওইদিকে অপরপক্ষ তো ভালোবাসার সেই স্নিগ্ধ ছোঁয়ায় ভেসে বেড়াচ্ছে কল্পনার জগতে। কি অদ্ভুত ব্যাপারটা, তাই না?